ও মাই গড, এ কি দেখছি! এবার অবশেষে সমস্ত গুঞ্জন উড়িয়ে দিয়ে একসাথে হাজির হয়ে ক্যামেরায় ধরা পড়ল অপু বিশ্বাস Shakib খান। ক্যামেরা বন্দি হলো এই তারকা দম্পতি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের আলোচিত দম্পতি Shakib খান ও অপু বিশ্বাস এক সময় সিনেমা জগতে একসাথে জুটি বেঁধে দাপট দেখিয়েছে Shakib খান ও অপু, কিন্তু তাদের ডিভোর্সের পর তাদেরকে আর খুব একটা একসাথে দেখা যায় না। শুধুমাত্র ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়ের জন্য মাঝে মাঝে একসাথে দেখা যায় Shakib খান ও অপু বিশ্বাসকে। এবার হঠাৎই অপু বিশ্বাস ও Shakib খানের একটি চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তারকা দম্পতিকে একসাথে। হাস্যময়ী নায়িকা অপু বিশ্বাস ফোনে কথা বলছে আর তার পাশেই দাঁড়িয়ে রয়েছে ঢাকাইয়া সিনেমার রাজা কিং খান Shakib খান। সোশ্যাল মিডিয়া আলোচনার ঝড় তুলেছে এই স্থির ছবিটি। সমস্ত ভক্তরা এই ছবিটি দেখিয়ে দুই দুই চার মিলিয়েছে। তারা এটা ধরেই নিয়েছে অবশেষে সমস্ত রাগ অভিমান ভুলে গিয়ে এক হচ্ছে Shakib খান অপু বিশ্বাস। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।